কোন উম্মত যদি জানতো আজান দিলে এত পরিমাণ বেশি সওয়াব আল্লাহ তাআলা দেবেন, কি দিলে? আজান। আজান দিলে এত বেশি সওয়াব দিবেন আল্লাহ তাআলা, তাহলে সেই ব্যক্তি ঘুম থেকে উঠে কাজকর্ম ফেলে দিয়ে হলেও মসজিদের মধ্যে সে এসে তাড়াতাড়ি সবার আগে আজানটা দিয়ে দিত। সুবহানাল্লাহ পড়েন, একটু ভালো করে খেয়াল করেন। দুই নম্বরে আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি জানতো নামাজের প্রথম কাতারের মধ্যে এত পরিমাণ বেশি সওয়াব আল্লাহ তাআলা এখানে রেখেছেন, প্রথম কাতারে এত পরিমাণ সওয়াব রেখেছেন, তাহলে আমার সেই উম্মতটা সবার আগে আগে এসে মসজিদের প্রথম কাতারের মধ্যে সারিবদ্ধ হয়ে যেত। সুবহানাল্লাহ। এইটা নিয়ে লটারি করতো প্রয়োজনে, তারা বুঝেই না, আর বুঝলেও মানে না। আফসোসের বিষয় আমার ভাইয়েরা, আমাদের হাতে সময় থাকার পরেও এই দুইটা সওয়াবের কাজ থেকে আমরা অনেক দূরে। আমার হাতে সওয়াব, সওয়াবের রাস্তা আছে, সময় আছে, তারপরেও ইচ্ছা করে করে আমি করতে চাই না। এত সুন্দর সওয়াবের রাস্তা করে দিছে আল্লাহ তাআলা, তারপরও করতে চাই না। ওরে আমার ভাই, খেয়াল করেন, আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি আজান দেওনিওয়ালা আজান দেবে তাকে আল্লাহ তাআলা কত মর্যাদা দিয়েছে দেখেন একটু। যখন সে ব্যক্তি আজান দিল আর সেই ব্যক্তির আজানের ধ্বনি অনেক দূর পর্যন্ত পৌঁছে গেল, যত দূর পর্যন্ত তার আজানের ধ্বনি পৌঁছবে তত দূর পর্যন্ত যতগুলো মানুষেরা তার আজানের শব্দ শুনবে এবং যত জিনেরা তার আজানের শব্দ শুনবে এবং যত গরু, ছাগল, ভেড়া, বকরি, গাছপালা, তৃণলতা এবং জলের মধ্যে জলের মধ্যে পানির মধ্যে যেই সমস্ত মাছগুলো বসবাস করে এবং উপরে যারা বসবাস করে জলদেশে এবং স্থলদেশে যে যেখানে বসবাস করছে, যাদের জীবন আছে, সমস্ত কিছুই তার জন্য আজান দেওনি ব্যক্তির জন্য আল্লাহ পাকের দরবারে কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। সুবহানাল্লাহ।
একটু বুঝেন, যে ব্যক্তি আজান দেবে তার জন্য স্থলে যারা বাস করে, জলে যারা বাস করে, যাদের জীবন আছে, গাছপালা সহ, পশু পাখি সহ, গরু ছাগল সহ, জিনেরা সহ, মানুষ সহ, যাহা কিছু আছে, যত কিছুর জীবন আছে, মনে করেন আপনার আজানের ধ্বনি এদিক দিয়ে তেতুয়ারা, এদিক দিয়ে কি কয়, হ্যাঁ বাটকেশ্বর কয়, তারপর পশ্চিমে মনে করেন সাপাপুর, এদিক দিয়ে মনে করেন নসরাই, আপনার আজানের ধ্বনি আনুমান করে বললাম আর কি, এতটুক পর্যন্ত আপনার আজানের ধ্বনি পৌঁছেছে। এতটুক পরিমাণের ভেতরে যত কিছু আছে, যাদের জীবন আছে, সমস্ত কিছু কিয়ামতের ময়দানে বলবে, আয়ে আল্লাহ, এই ব্যক্তি যদিও গুনাহগার, সে আজান দিয়েছিল, আমরা তোমার আজানের ধ্বনি শুনছিলাম, সেই আজানের মধ্যে এবং রসুলের নামও ছিল, ছিল ছিল না ছিল না ছিল। এই আজানের ধ্বনি আমাদেরকে শুনিয়েছে, যাদের উপরে নামাজ ফরজ ছিল তারা নামাজ পড়েছে, নামাজ পড়তে পেরেছে, যার কারণে আমরা আজকে সুপারিশ করি এই গুনাহগারদের জন্য, তিনি যদিও গুনাহগার হয় তাকে আপনি মাফ করে দেন। সুবহানাল্লাহ পড়ে। ভাই, আমরা জানি না এত সওয়াব আল্লাহ তাআলা এর মধ্যে রেখেছেন, আমরা জানি না। শুধু এইটাই নয়, সহিহ মুসলিমের মধ্যে হাদিস, ঠিক অনুরূপ ভাবে আরেকটা হাদিস আসছে আমার ভাইয়েরা রে, রাসূল আরবি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যেই ব্যক্তিটা আজান দিল, আজানের ধ্বনি তার সেই ভাঙ্গা সুরলা কণ্ঠে মানুষদের কানে কানে পৌঁছে দিল, আজান দিয়ে দিল, তার আজানের ধ্বনিটা যেই সীমা পরিমাণ, শেষ সীমা পরিমাণ পর্যন্ত পৌঁছলো, সেই শেষ সীমা পরিমাণ পর্যন্ত তার গুনাহসমূহ আমার আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই বিষয়টা হয়তো অনেকে বোঝেন নাই যে আমি একটা এরিয়ার কথা বললাম, এদিক দিয়ে যে এরিয়ার কথা বললাম এতটুকু পর্যন্ত গুনাহ মাফ করে দিবে, তার মানে কি? তার মানে মনে করেন আপনার গুনাহসমূহ এত বেশি পরিমাণ, যদি এটা একটা দানের স্তূপের মতন স্তূপ দেওয়া হয়, আপনার আমার গুনাহসমূহ যদি দানের স্তূপের মতো স্তূপ দেওয়া হয়, এই যে বালির স্তূপের মতো স্তূপ দেওয়া হয়, আর এই স্তূপটা যদি সেই পরিমাণ হয়, ওই যে তেতুয়ারা আর বাটকাসর, ওই যে সাপাপুর আর নসরাই, সেই পরিমাণ মিলে যদি এত বড় একটা স্তূপ হয়, আপনার আমার গোনা, আল্লাহর নবী বলেন ঠিক এত বড় একটা স্তূপ আল্লাহ তাআলা রব্বিল ইজ্জাত সেই মুয়াজ্জিনের গুনাহসমূহ এত বড় স্তূপ হলেও মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। বুঝেন এটা কত বড় একটা পাহাড় হয়ে যায় না? বিশাল বড় একটা পাহাড় হয়ে যায়। তার গুনার পরিমাণ যদি এত বিশাল আকারও হয়ে যায়, আল্লাহ তাআলা রব্বিল ইজ্জাত তাকে মাফ করে দিবেন। শুধু এইটা নয় আমার ভাইয়েরা, এই হাদিসের শেষ অংশের দিকে রাসূল বলেন, এই ব্যক্তিটা আজান দিল, আজান দেওয়ার কারণে যতগুলো মানুষ তার আজান শুনে শুনে নামাজ পড়লো, তার আজান শুনে শুনে জিনগুলো নামাজ পড়লো, জিনেরও নামাজ পড়ে, আপনি যেমন পড়েন তারও এমন পড়েন। এই মুয়াজ্জিনের কারণে, আজান দেওয়ানিওয়ালার কারণে যতগুলো মানুষ আজানের শব্দ শুনে নামাজ পড়লো, যত সওয়াব আল্লাহ তাআলা তাদেরকে দিবেন, ঠিক সম পরিমাণ সওয়াব আমার আল্লাহ সেই মুয়াজ্জিনকে দান করবে।